আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দোয়া কবুলের সিক্রেট আমল জানব। আমরা সবাই চাই আমাদের দোয়াটা যেন খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটি সিক্রেট আমল আপনাদের বলবো। তো চলুন শুরু করা যাক। আমরা যখন দোয়া করি, দোয়ার শুরুতে আমরা প্রথমে কি করি? প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে হবে। আমরা যেটা করি, সরাসরি দোয়া করতে শুরু করে দিই। আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো চাই, কিন্তু এটাই আমরা ভুল করি। আমরা যখন দোয়া করব, শুরুতে যদি আমরা এই গোপন কাজটি করি, তাহলে আশা করি আমাদের দোয়া কবুল হবে এবং খুব তাড়াতাড়ি দোয়াটা কবুল হবে ইনশাআল্লাহ। সেই গোপন কাজটি হলো, দোয়ার শুরুতে আমরা আমাদের প্রয়োজনটা আল্লাহর কাছে না চেয়ে আমরা জীবনে যত ভুল করেছি, যেমন আপনি অনেক পাপ করেছেন, হয়তো এমন পাপ আছে যেটা খুব খারাপ বা অনেক বড় পাপ, সেই পাপগুলোর ক্ষমা চেয়ে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, অনেক খারাপ কাজ করেছি, আমার মতো খারাপ মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আমি যে পাপগুলো করেছি আল্লাহ তুমি আমার থেকেও ভালো করে জানো। আল্লাহ, আমি অন্যায় করেছি, ভুল করেছি। হে আল্লাহ, হে রহমান, হে রহিম, তুমি মহান, তুমি ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। এগুলো যদি আপনি আল্লাহকে বলেন, আপনার যে ভুলগুলো আছে, যে পাপগুলো আছে, সেইগুলো যদি আগে আল্লাহর কাছে স্বীকার করে নেন, তাহলে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তখনই বেশি খুশি হন যখন ও বান্দা আবদার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। তাহলে আপনি প্রথমে যেটা করবেন সেটা হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলাকে খুশি করে নিজের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, যেটা আপনার প্রয়োজন, আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবেন এবং আপনার দোয়াটাও খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। আরেকটা আমল হচ্ছে, আপনি যে পাপগুলো করেছেন সেই পাপগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর মনে রাখবেন, দোয়া করার আগে কিন্তু ভালো করে ওযু করে নেবেন, তারপর নামাজ পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। নামাজ তো আমরা সকলেই পড়ি, কিন্তু সঠিকভাবে কজন পড়ি? তাই সঠিকভাবে নামাজ পড়ুন, নামাজে মনোযোগ বসান, আল্লাহর উপর ইয়াকিন করে দোয়া চান। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো নিরাশ করেননি।